গাইস, আসসালামু আলাইকুম, it's me Ashraf Ahmed and welcome back to my another video. আর আজকের ভিডিওটা সুপার ইন্টারেস্টিং, because আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের ভিতরে সবথেকে বড় সেকেন্ড হ্যান্ড বাইকের হাটে। আর এই হাটেই ছোট ভাই সাইদুরের 4V বাইকটি বিক্রি করব। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি এই বাইকটি বিক্রির এক্সপিরিয়েন্স। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গাইস, আমাদের এই ভিডিওটি করা 12 এপ্রিল গত শুক্রবারের। আমরা বাসা থেকে বের হই 12:30টার সময়। আমাদের জয়রামপুর কাঁঠালতলা থেকে আলমডাঙ্গার দূরত্ব ছিল 32 কিলোমিটার। আর তাই দামুড়হুদা ফিলিং স্টেশনে আসতেই আমরা তেল লোড দিয়ে দিই আমাদের বাইকে। এরপর আবারও রওনা করি আলমডাঙ্গার উদ্দেশ্যে। যেহেতু দিনটা ছিল জুম্মার দিন, আর তাই ভাবছিলাম রাস্তার পাশে কোনো একটা মসজিদ থেকে আদায় করে নিব জুম্মার নামাজ। চুয়াডাঙ্গা পার হয়ে আলমডাঙ্গা ঢোকার আগেই আমাদের চোখে পড়ে একটা মসজিদ, যার নাম হজরপুর জামে মসজিদ। এখান থেকে আমরা আদায় করে ফেলি জুম্মার নামাজ। জুম্মার নামাজ আদায় শেষ করে আবারও রওনা করি আলমডাঙ্গার উদ্দেশ্যে। যেহেতু আমাদের কাছে ছিল অ্যাপাচি 4V, আর এই গাড়ির টান কি তা আপনারা সকলেই জানেন। উঠতে উঠতে আমরা যাচ্ছিলাম আলমডাঙ্গার উদ্দেশ্যে। আলমডাঙ্গা যেতে যেতে এখানকার রাস্তাগুলো খুবই সুন্দর, বিশেষ করে সবুজ বৃক্ষগুলো আমাদেরকে welcome করছিল। তো আমরা 2টার আগেই পৌঁছে যাই আলমডাঙ্গা মোটরসাইকেল হাটে। আর এই হাটটা যে কী পরিমাণে বড় আপনারা দেখেই বুঝতে পারবেন। এটাই বাংলাদেশের মধ্যে সবথেকে বড় সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের বাজার, যা চুয়াডাঙ্গার জন্য অনেক বেশি গর্বের। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, শুধুমাত্র শুক্রবার। সকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই বাজারে আসতে থাকে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো।
রাইট now আছে হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় হচ্ছে মোটরসাইকেল হাট যেটা, সেটা হচ্ছে আলমডাঙ্গাতে। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কতটা ক্রাউড লেগে গেছে। বিশেষ করে আমরা কিন্তু পাবলিক, যার কারণে আমাদের বাইকগুলো রাখতে হচ্ছে পিছনের সাইডে। কত পিছনে দাঁড়িয়ে বিলে এই
বিশেষ করে যারা সেকেন্ড হ্যান্ড বাইকের ব্যাপারী রয়েছে তাদের বাইকগুলো এই বাজারের সামনের দিকে থাকে এবং সাধারণ মানুষের বাইকগুলো পিছনের দিকে। আর তাই আমাদের বাইকটি পিছনের দিকেই পার্কিং করা হলো। এরপরেই বিভিন্ন জায়গা থেকে আসতে থাকে ক্রেতারা। যেহেতু এটা বাজার, অনেক কাস্টমারই আসছিল এবং তাদের ইচ্ছে মতো দাম দিচ্ছিল।
আমাদের গাড়ি বলেছে হচ্ছে 1,11,000 টাকা। হায়দারি মন ভেঙেছে, হাজারো মেয়েকে চড়িয়েছে এই বাইকে।
দুই পক্ষের দাম দরে গাড়িটির দাম ফিক্সড হয় 1,10,000। তো অনেকেই বলতে পারেন এই বাজারে বাইক বিক্রি করার পর খরচ কেমন। বিশেষ করে যারা বাইক বিক্রি করতে আসে খরচ তাদেরকেই দিতে হয়, যারা ক্রেতা তারা একদমই খরচ দেয় না। তো এই বাজারে বাইক বিক্রির প্রতি খরচ মাত্র 700 টাকা। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখবো এবং পরবর্তী পার্টে আপনাদের সঙ্গে শেয়ার করব এই বাজারে পুরো বাইকগুলো এবং কেমন দামে বিক্রি হচ্ছিল সে সকল বিষয়গুলোই। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই বাজারের এক্স্যাক্ট লোকেশন হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশনের কাছে, বিশেষ করে বাস টার্মিনালে।